আমার গ্রাম তোমার শহর চ্যানেলে স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওর মাধ্যমে। গ্রামীণ সমস্যা, হ্যাঁ বন্ধুরা, ইলেকশন আসছে, নতুন করে বিধানসভার ডামাডোল কিন্তু বেজে উঠেছে। আপনার গ্রামের যে সমস্যাগুলো রয়েছে সেটা কজন বা চোখে ধরেছে বা কজন সমস্যাগুলো তুলে ধরেছে, কাদের কাদের চোখে পড়েছে বলে আপনার মনে হয়? আর সেই গ্রামীণ সমস্যাগুলো আপনি কি অ্যাজ এ গ্রামবাসী হিসেবে বা অ্যাজ এ সিটিজেন হিসেবে কখনো ভেবে দেখেছেন? একটা গ্রামে কি কি সমস্যা থাকে আর সেই সমস্যার সমাধান কি কি থাকে সেটা আজকের যুব প্রজন্ম হয়তো ভুলেও গেছে। তো চলুন বন্ধুরা, ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি বোঝাবো যে একটা গ্রামীণ সমস্যার সমাধান কি সেগুলো। তো চলুন সময় নষ্ট না করে এবার আমরা আসল কথা বলতে শুরু করি। শুরুতেই বলি যে এই ভিডিওটা বা এই চ্যানেলটা কোনো রাজনৈতিক চ্যানেল না বা ডান বাম কারুর মতামতকে প্রদর্শন করে না। এটা একটা gram panchayat রিলেটেড চ্যানেল, যেখানে আপনি সরকারি কাজ কিভাবে হয় বা কিভাবে হয় না সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি। এবার বলি যে আপনার যদি একটা গ্রাম থাকে, সেই গ্রামে যদি ধরুন একশোটা ফ্যামিলি থাকে, সেই একশোটা ফ্যামিলির কী কী সমস্যা হতে পারে? মানুষের কিছু বেসিক নিডস থাকে বা হিউম্যান যে বেসিক নিডস, সেখানে জল, শিক্ষা বা স্বাস্থ্য, আলো, এগুলো কিছু বেসিক, রাস্তা, এগুলো কিছু বেসিক ডিমান্ডস থাকে। আজকের ডেটে মানুষের এই বেসিক ডিমান্ডগুলো কিন্তু gram panchayat বা পঞ্চায়েত সমিতি তথা ব্লক এগুলো পূরণ করে। আগেকার দিনে আপনি কি জানেন স্বেচ্ছাশ্রম বলে একটা অপশন ছিল বা মানুষ স্বেচ্ছাশ্রম দিত, সেটা কি জানেন না? কথার মধ্যেই কিন্তু মানে লুকিয়ে আছে, স্বেচ্ছাশ্রম, নিজের ইচ্ছায় বা একদম ফ্রিতে শ্রম দেওয়া। আজকের দিনে যেটা সত্যি কাল্পনিক বলে মনে হয়, স্বেচ্ছাশ্রম আজকের ডেটে কেউ দিতেই চান না। এখন এভরি প্রবলেমের সলিউশন হচ্ছে gram panchayat তথা পঞ্চায়েত অফিস অথবা পৌরসভা বা ব্লক অথবা ন্যূনতম পঞ্চায়েতের কাছে যায়। এবার আপনাকে শুরু করব রাস্তার অবস্থা দিয়ে। বেহাল দশা রাস্তার, বর্ষা আসছে, মনসুন সিজনে কাদা রাস্তায় চলা দেয়। এই কাদা রাস্তার সলিউশন আপনি দুটো পদ্ধতিতে করতে পারেন। প্রথম দুটো পদ্ধতি আপনাকে বলে দিই, একটা হচ্ছে পাকা রাস্তা করা অথবা ইনস্ট্যান্ট কিছু সলিউশন করা। দেখুন বন্ধুরা, পাকা রাস্তা বা ঢালাই রাস্তা কিন্তু ইনস্ট্যান্ট হয় না। পাঁচ বছর আগে আমি এই রিগার্ডিং একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা আজকে ডেটে প্রচুর মানুষ কিন্তু দেখেছেন। এখন এই ঢালাই রাস্তা কিভাবে হয় সেটা চাইলে আপনি আমার এই চ্যানেলেও ভিডিও দিয়েছি, সেটা আপনি দেখতে পারেন, ঠিক আছে? তো ঢালাই রাস্তা কিন্তু ইনস্ট্যান্ট হবে না। তাহলে আপনার সেই কাঁচা রাস্তাটা বা কাঁচা পাকা রাস্তাটা বা নষ্ট হয়ে যাওয়া রাস্তাটা যেখানে গর্তে গর্তে জল জমেছে, সেটা আপনি রিপেয়ার করবেন কিভাবে? গ্রাম পঞ্চায়েতের একটি নিজস্ব ফান্ড রয়েছে, যেটাকে বলা হয় ওন ফান্ড। gram panchayat চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে তার ওন ফান্ডের টাকাকে কাজে লাগিয়ে এই ধরনের রিপেয়ার করতে পারেন, যেটাকে আমরা ইনস্ট্যান্ট রিপেয়ার বলে থাকি, ঠিক আছে। এক্ষেত্রে gram panchayat কি করতে পারে, তার নিজের টাকায় কিছু পরিমাণ মোরাম বা অন্য যে কোনো ধরনের ম্যাটেরিয়াল কেনে কিন্তু এটা রিপেয়ার সহজেই করতে পারে, যেখানে মোটামুটি একটা কাজ চলে যাবে, মানে গর্তগুলো বন্ধ হয়ে যাবে, জল জমবে না, মানুষজন রাস্তায় হাঁটতে পারবে, বাচ্চারা ছেলেরা বুড়োরা রাস্তায় সাইকেল নিয়ে চলাচল করতে পারবে, বাইক বা স্কুটিওয়ালারাও যেতে পারবে, আবার চার চাকাও যেতে পারবে। তো এটাকে বলা হয় একটা তৎক্ষণাৎ বা তৎকাল সলিউশন। আর পার্মানেন্ট সলিউশন হলো ঢালাই রাস্তা, যেটা কিন্তু আপনাকে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে জমা দিতে হবে। অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান যদি আপনি কি জানতে চান তাহলে অবশ্যই আপনি নিচে কমেন্টে দিতে পারেন। তার সাথে সাথে পঞ্চায়েত রাজ ব্যবস্থা, প্রথমবার পঞ্চায়েত ইলেকশন কবে হয়েছিল এই তথ্য যদি আপনি জানতে চাইছেন তাহলে অবশ্যই আপনি কমেন্টে দিয়ে রাখতে পারেন, আমরা আপনার কমেন্টের রিকোয়েস্টে এই রিগার্ডিং ভিডিও অবশ্যই নিয়ে আসবো। panchayati raj ব্যবস্থা কি এবং সেই ব্যবস্থায় কী কী কাজ হয় এই রিগার্ডিং ভিডিও খুব শিগগিরই এই চ্যানেলে আসবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে রাখতে পারেন। তো এটা গেল রাস্তাঘাটের সমস্যা। এবার যদি বলি যে পানীয় জলের সমস্যা, আপনাকে দুটো জিনিস বলি যে পানীয় জলের সমস্যা মেটানোর জন্য বর্তমান বা অধুনা gram panchayat কিন্তু ব্যাপক হারে সব জায়গায় ব্যবস্থা নিয়েছে। কাজের সূত্রে পশ্চিমবঙ্গের এমন কোনো জেলা নেই যেখানে কিন্তু আমি যাই না, তাই এবং শুধু জেলা নয়, প্রতিটা পিনকোড বা ভিলেজে মোটামুটি আমি কিন্তু ঘুরে এসেছি। তো সেই সূত্রে আমি এটুকু বলতে পারি যথেষ্ট পরিমাণ সাবমার্সিবল কিন্তু আমাদের পঞ্চায়েতি ব্যবস্থা বা পৌরসভার আন্ডারে রয়েছে। কিন্তু মজার বিষয় হলো এর রক্ষণাবেক্ষণ ঠিকঠাক হয় না। হ্যাঁ, একটা সাবমার্সিবল হয়ে যাওয়ার পরে তার রক্ষণাবেক্ষণ যথাযথ হওয়া দরকার। হঠাৎ হঠাৎ সেখানে কিন্তু পাম্প ফেলুয়ার হতে পারে বা ডিসমিস হতে যেতে হয়ে যেতে পারে, যেখানে জল কিন্তু উঠবে না। তো দেখুন, এখানে আপনারা গ্রামবাসীরা কিন্তু একত্রিত হয়ে সেটাকে মেনটেনেন্স করতে পারেন। রিসেন্টলি আপনাকে আমি ক্লিয়ার কাট জানিয়ে দিই যে গ্রাম পঞ্চায়েতের যে গাইডলাইন রয়েছে বা শিডিউলড রয়েছে, সেই শিডিউলড অনুযায়ী এই মুহূর্তে কোনো gram panchayat বা ব্লক সাবমার্সিবল রিপেয়ার করার জন্যে কিন্তু টাকা খরচ করতে পারবে না। অর্থাৎ আপনি একজন গ্রামবাসী হিসেবে জল নিচ্ছেন বা পরিষেবা পাচ্ছেন, তাই সেটাকে মেনটেনেন্স করার দায়িত্ব কিন্তু আপনারই কাঁধে বর্তায়। পাড়া ওয়াইজ চাঁদা তুলেই আপনাকে রিপেয়ার করতে হবে বা পাড়া ওয়াইজ চাঁদা তুলে আপনি তার মেনটেনেন্স সময় মতো করলে তাহলে কিন্তু আপনি এই জল সমস্যার সমাধান করে রাখতে পারবেন। এক্ষেত্রে দুটো বিষয় আরও বলি যে যদি ধরুন এমন কোনো জায়গায় সাবমার্সিবল রয়েছে যেখান থেকে আপনার জল নিতে প্রবলেম হচ্ছে বা পাইপ লাইনের প্রয়োজন বা এমন একটাই সাবমার্সিবল রয়েছে যেখানটা অনেক দূরে, প্রচুর মানুষকে ওই দূরে যেতে হয় জল নিতে, সেক্ষেত্রে যেটা বাঁকুড়া বা পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখা যায়। তো এক্ষেত্রে অবশ্যই আপনি যেটা করতে পারেন যে পাইপ লাইন, হ্যাঁ পাইপ লাইনের জন্য আপনি gram panchayat বা আপনার নিকটস্থ পঞ্চায়েতের কাছে আপনি আবেদন করতে পারেন। অর্থাৎ দূরবর্তী যেখানে সাবমার্সিবল রয়েছে সেখান থেকে পাইপ লাইনের মাধ্যমে প্রতিটি জায়গায় জল সরবরাহ করা। বর্তমানে গ্রাম পঞ্চায়েতে এই রিগার্ডিং কিন্তু গাইডলাইন রয়েছে এবং জল সংক্রান্ত কাজকে, অর্থাৎ এই পাইপ লাইন বা যেই পাইপ লাইনের মাধ্যমে জল আসবে এই জল সংক্রান্ত কাজকে কিন্তু প্রাধান্য দেওয়া হয় বন্ধুরা। তো চাইলে আপনি এই রিগার্ডিং পঞ্চায়েতে আবেদন করতে পারেন, মাস পিটিশনও করতে পারেন। এর সাথে আপনাকে বলি যে সাবমার্সিবল চালানো হয় একটা ইলেকট্রিসিটির সাহায্যে। এই ইলেকট্রিসিটির বিল কিন্তু gram panchayat এখন বর্তমানে দেয় না, এক্ষেত্রে গ্রামবাসীকে দিতে হয়। এরও সলিউশন রয়েছে, চাইলে আপনারা প্রত্যেকে চাঁদা তুলে অথবা গ্রাম পঞ্চায়েতের কাছে আবেদন করে সোলার স্কিম দিতে পারেন। হ্যাঁ, রিসেন্টলি আইএসজিপি বা বিশ্বব্যাংকের টাকায় যে ধরনের সাবমার্সিবল হয় সেখানে খেয়াল করলে দেখবেন একটা উঁচুতে বড় ড্রাম বসানো থাকে, যার উপরে পুরো লোহার স্ট্রাকচার থাকে, পুরো লোহার স্ট্রাকচারের উপরে কিন্তু সোলার প্লেট বসানো থাকে। তো এই স্বচ্ছ জল প্রকল্পে এই ধরনের স্কিম কিন্তু কাজ হয়। তো চাইলে আপনারা এই ধরনের স্কিমের জন্যে গ্রাম পঞ্চায়েতে আবেদন করতে পারেন। বর্ষাতে প্রচুর রাস্তা বন্ধুরা ধসে যায়, পাইলিংয়ের সমস্যা, ঠিক আছে। আবার গ্রামীণ এলাকায় থাকে না বিদ্যুৎ। এই সমস্যার সমাধান দুটো পদ্ধতি, একটুখানি আগেই বললাম যে সোলার এই ক্ষেত্রে খুব কাজে দেবে। চাইলে আপনি সোলার লাইট লাগাতে পারেন এবং এই সোলারই আপনার সাবমার্সিবলের জল তুলতেও সাহায্য করবে যখন বিদ্যুৎ থাকে না। তো সেক্ষেত্রে এই সোলার লাইট বা মাস লাইট বা high mast light, solar light বা হাই মাস লাইট যেটাকে খুব উঁচুতে বসানো হয়, এই ধরনের লাইটের ব্যবস্থা gram panchayat করে থাকে। তো এক্ষেত্রেও আপনি gram panchayat বা পৌরসভা বা ব্লকে বা পঞ্চায়েত সমিতিতেও কিন্তু আবেদন করতে পারেন আপনাদের থ্রু পঞ্চায়েত। তবে একদম দুটো কথা বলি যে রুট লেভেলে পঞ্চায়েতই হচ্ছে গ্রামের রাজা, তো সেই রাজার কাছে কিন্তু শুরুতে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে এবং অবভিয়াসলি যে কোনো আবেদনে পঞ্চায়েতের সই থাকা আজকের ডেটে কিন্তু বাধ্যতামূলক। বর্ষায় প্রচুর রাস্তা ধসে যায় এবং সেই রাস্তা ধসে যাওয়ার কারণে চলাচল করতেও সমস্যা হয়। আপনি দেখবেন নদী বাঁধের মতো বিভিন্ন জায়গায় পাইলিংয়ের ব্যবস্থা করা হয়, যেটা বর্ষাকালে এলে খুব কমন। যদি আপনি সাউথ চব্বিশ পরগনা, গোসাবা বা বিভিন্ন জায়গায় কুলতলি থেকে শুরু করে বিভিন্ন এরিয়ায় যেখানে নদী এরিয়া রয়েছে সেখানে দেখবেন যে পাইলিংয়ের কাজ বা রাস্তা সারাইয়ের কাজ বা মেরামতির কাজ হয়ে থাকে। তো এই ধরনের কাজও কিন্তু গ্রামীণ এরিয়াতে হয়। তবে বর্তমানে টালি পাইলিং, অর্থাৎ টালি বা মাটির যে লাল মাটি পুড়ে যাওয়ার পর যে লাল টালি হয় সেই টালি টাইলস পাইলিং অনেকে বলে। তো এই টাইলস পাইলিং কিন্তু এখন হয় না, এটা বন্ধ হয়ে গেছে, এটা অনেক আগেই বন্ধ হয়ে গেছে। এখন বর্তমান গ্রাম পঞ্চায়েতের শিডিউলে এটা কিন্তু নেই। তো এক্ষেত্রে এখন কিন্তু বোল্লা পাইলিং বা কাঠের পাইলিং কিন্তু অ্যাপ্রুভাল রয়েছে। তো সেক্ষেত্রেও কিন্তু স্পেশাল অ্যাপ্রুভাল দরকার পড়ে। উইদাউট অ্যাপ্রুভাল বা উইদাউট ইঞ্জিনিয়ার্স অ্যাপ্রুভাল এই ধরনের পাইলিং হয় না। তো যদি আপনার গ্রাম পঞ্চায়েতে বা গ্রামের মধ্যে কোথাও রাস্তা মেরামতিকরণ করতে গিয়ে পাইলিংয়ের দরকার পড়ে, তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার পঞ্চায়েতের সঙ্গে এই বিষয়ে কথা বলতে হবে। আর একটি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে বর্ষায় জল জমে যাওয়া বা জল নিষ্কাশনের সমস্যা। অধুনা এই সমস্যার সমাধান কিন্তু সত্যি মানে আমরা নিজেরা চাইছি না বা করতে চাইছি না, কারণ খেয়াল করে দেখবেন আমরা নিজেরাই এই সমস্যার জন্য দায়ী। গ্রামীণ এরিয়া হোক বা শহর বা শহরাঞ্চল, সেখানে সর্বত্র জল জমছে, এর কারণ হচ্ছে পলিথিন, প্লাস্টিক ব্যাগ এসবের কারণে। তো চাইলে আপনি নিজেকে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তোলার দিকে এগিয়ে নিয়ে যান। আপনি নিজেকে প্রথম বদলান, পরিবেশ বান্ধব ক্যারি ব্যাগ বা প্লাস্টিক বোতল এগুলো ব্যবহার করা শুরু করুন, তাতে ড্রেন বা নালাতে কিছু জমবে না। কারণ বর্তমান সময়ে কিন্তু পরিবেশ বান্ধব ক্যারি ব্যাগ বা প্লাস্টিক ব্যবহার করলে অটোমেটিক্যালি ছ মাসের মধ্যে কিন্তু ডাস্ট হয়ে যায়। তার মানে আপনি যে ক্যারি ব্যাগ বা পলিথিন আজকের ডেটে ফেলছেন সেটা ছ মাসের মধ্যে অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে এবং নালাকে পরিষ্কার রাখতে সাহায্য করবে। তারপরেও যদি আপনি দেখছেন যে আপনার নালা জল জমে যাচ্ছে, জল নিষ্কাশন হচ্ছে না, বর্ষায় ডুবে যাচ্ছে এর কারণে আপনার এরিয়া, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আবেদন করতে হবে। তো বন্ধুরা, গ্রামীণ সমস্যার ছোট ছোট সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো পয়েন্ট ছেড়ে যাই তাহলে অবশ্যই নিচে কমেন্টে দিতে পারেন। আর আমাদের এই ভিডিও আপনার কেমন লাগছে পার্সোনালি সাজেশন দিতে পারেন, ভালো লাগলে অন্যদের কাছে একটু শেয়ারও করতে পারেন, রিকমেন্ডেশন করতে পারেন। দেখা হবে পরের দিনই gram panchayat নিয়ে বিস্তারিত কথায়। আজকের মতো বিদায়, নমস্কার, ভালো থাকবেন।